আজকে আমাদের রেসিপি হচ্ছে বাঁশের কুড়ুল।
যা করতেছে এগুলো সব শিখতে
মেহেদি ভাই,
আচ্ছা, এটা খাওয়ার আহ, কিভাবে খায় এটা?
বাচ্চাদের যা শিখাবেন না, হ্যাঁ,
এটা প্রসেসিং হচ্ছে, এটা খাওয়ার জন্য আপনার প্রথমে এই বাঁশের ইয়া থেকে এরকম ভাবে,
এটা খাওয়ার পরে তোমার খেলাটা হইব। জি
হুম এরকম এরকম ভাবে বাঁশ, মেইন বাঁশগুলো ছুলে নিতে হবে।
হুম।
ছোলার পরবর্তীতে যেটা সাদা অংশ ওইটা আপনার রান্না করে, যেটা একদম কচি, এই যে এভাবে চাপ দিলে ভেঙে যায়, ওইটা
হুম হুম
দেন আমি একটু খাই তো কচিটা,
খাওয়ার জন্য যোগ্য। হুম
হুম
একটু কচি খাই দেন কাঁচা।
আর যেটা না কাঁচা, কাঁচা খাওয়া যাবে না, গন্ধ গন্ধ আসবে কাঁচা খেলে।
হুম হুম
আর যেটা এরকম একটা আছে সবুজ আবরণ, ওইটা খাওয়া যায় না, ওইটা শক্ত।
হুম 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 হুম
আর অনেকগুলো আছে <clears throat> সবুজ আবরণের ভিতরে নরম, যেমন এটা চাপ দিলে ভেঙে যায়, ওইটা ভাঙবে না, ওইটা একটু লেত লেত করবে, ওইটা ফালাই দিতে হবে।
হুম হুম হুম। আর যেটা ভাঙিয়ে এটা খাওয়ার উপযুক্ত।
আর যেটা ভাঙবে ওইটা খাওয়ার উপযুক্ত।
আপনি তো মিয়া আমার খেলাটা নষ্ট করে
হুম।
হুম
দিচ্ছেন।
আচ্ছা, তো এটা আপনি এটা প্রসেসিং কইরা এদিকে নিয়ে নিতেছেন।
এটা হচ্ছে নরম।
মেহেদি ভাই,
এই যে এই যে এটা প্রসেসিং করে এখানে নিয়ে নিচ্ছি।
এটা কি সিদ্ধ?
এটা অলরেডি প্রসেসিং করা আছে। এটা পাহাড়িরা যারা চাকমা আদিবাসীরা,
আর তাহলে বাদ দেন, তিনজনে খেলে মজা নাই ভাই,
হুম
তারা এটা আপনার প্রসেসিং করেই বিক্রি করে,
তিনজন লুডো খেলে মজা নাই, তিনজন
তিনজন মিলে মজা নাই,
হুম
কিন্তু ওই প্রসেসিংটা আমার মতো হচ্ছে না আর কি।
একজনের তিন দিলে মজা
চারজন
এই
হুম হুম
লাগবে, চারজন
কারণে আমার মতো আমি একটা
তিন
লাগবে তো, যার যার খেলবে তো চারজন
প্রসেসিং করে নিচ্ছি।
হুম
লাগবে, তিনজন মজা হয় না খেলা, দশ মিনিট
হ্যাঁ, ওরা তো আরো বড় বড় করেও খেয়ে ফেলে, আস্ত খেয়ে ফেলে।
ভাই। সমস্যা জানেন,
চারজন হলে মানে
হুম
তা ওইটা তো আর আমাদের দ্বারা তো আস্ত খাওয়াটা সম্ভব হচ্ছে না, এই আর
আমরা ব্লকার বেশি,
হুম।
কি, যার যার ইচ্ছা।
মেহেদি ভাই ব্লক করে।
তোমার এটার নাম কি?
আচ্ছা, এটারে কি এখন সিদ্ধ করা হবে?
হ্যাঁ, এটারে লবণ দিয়ে হালকা হলুদ দিয়ে সিদ্ধ করা হবে।
মোবাইল।
তারপরে সিদ্ধ পানিটা ফালাই দিতে হবে, ফালাই দিয়ে তারপরে মশলা সব কিছু দিয়ে আপনার এটা প্রসেসিং করে রান্না করতে হবে।
মোবাইল কি মানে মোবাইলের ইংরাজি কি?
কেউ চিংড়ি মাছ দিয়ে খায়, হ্যাঁ, কেউ মাংস দিয়েও খায়,
তো বুঝতে হবে না আমাকে, অনেকে বলবে, অনেকে বলে না,
যে যার কাছে যেটা দেওয়া ভালো লাগে।
যার যেটা ভালো লাগে। কেউ শুটকি দিয়ে খায়,
বাঁশকুড়ুলের চপ খাইছেন নি?
শিখতে হবে তোমাদের,
হুম,
বাঁশকুড়ুলের চপ সেরা।
না শিখলে
কেউ শুটকি দিয়ে খায়।
এটাতে কি স্যুপও করে?
পেছনে পড়ে যাবে।
হ্যাঁ, বাঁশকুড়ুলের স্যুপও খায়।
এই যে আয়সা তোমার তো পেছনে পড়েছে, আয়সা এর লাগে
বাঁশকুড়ুলের
স্যুপ বলতে বাঁশকুড়ুলের স্যুপ হয় না, এটাতে আপনার মিক্সার করে, আর অনেক কিছু মিক্সার করে, এই কারণে এটা হয়ে যায়।
ওয়ান
এটা তো আর এটা গলবে না তো, এটা
কুচি কুচি করে আলুর মতো।
আমার আমার বাচ্চাটা বাচ্চা
যত সিদ্ধ করবেন এরকমই থাকবে।
হুম
আপনি এইভাবে চাবাই খেতে হবে, যত সিদ্ধ করবেন
মানে এই যে সব একদম সুস্থ, আপনি
হুম।
এরকমই থাকবে।
যা জিজ্ঞেস করেন সব বলবে, এই সবাই সারাদিন যা করবে
সারাদিন যদি আগুনে রাখেন তাও এরকম থাকবে, এটা সিদ্ধই হবে না,
মানে নরম হবে
এটার মতো
হবেই না, নরমই হবে না,
হালকা নাকি? তাহলে খাওয়ার।
বাচ্চারা কিন্তু যা শিখাবেন একদম পাক্কা প্লেয়ার, আর জীবনে শেখানো লাগে না।
এরকমই থাকবে। এতটুকু খাইতে হবে। এটা একটা টেস্ট, যখন এটা রসটা বাড়িয়ে দেবে তখন টেস্টটা বেড়ে যাবে, এই আর কি।
ট্রেন্ড বেটার ইউটিউব ছেড়ে দিব।
ওকে।
এই তো।